প্রথমে গায়ে আগুন পরে বিয়ের দাবিতে প্রেমিকের বাড়ির সামনে ধর্নায় বসে ব্লেড দিয়ে আত্মহত্যার চেষ্টা কিশোরের শুক্রবার ঘটনাটিকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে হরিশচন্দ্রপুর থানার শালালপুর গ্রামে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ কিশোরীকে উদ্ধার করে হরিশচন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করানো হয় বর্তমানে সেখানে চিকিৎসা চলছে কিশোরীর স্থানীয় সূত্রে জানা গিয়েছে হরিশ্চন্দ্রপুর থানার রশিদাবাদ অঞ্চলের এক দশম শ্রেণীর ছাত্রীর সঙ্গে রং নম্বরে ফোনে পরিচয় হয় সালালপুর গ্রামের এক কিশোরের সে পরিচয় শ্রমিক দিল্লিতে সেলাই কারখানায় কাজ করে দীর্ঘ আট মাস ধরে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে রাত জাগে চলতো তাদের গল্প ছেলে কথা দিয়েছিল পৃথিবীর কোনো শক্তি তাদেরকে আলাদা করতে পারবে না বাড়ি ফিরে আসলেই তাকে বিয়ে করবে চৌঠা জুন দিল্লি থেকে বাড়ি ফেরার সময় কিশোর তার প্রেমিকাকে ফোন করে জানায় যদি আমাদের ভালোবাসা সত্যি হয়ে থাকে তাহলে তুমি নিজের গায়ে আগুন দিয়ে দেখাও না হলে আমি ট্রেন থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করব। আর এই কথা পরিপ্রেক্ষিতে মেয়েটি তার নিজের গায়ে আগুন ধরিয়ে দেয় পরিবারের লোকের প্রচেষ্টায় তার প্রাণ রক্ষা হলেও একদিন পর সকালে গিয়ে সেই ডাবালিকা প্রেমিকা ওই কিশোরের বাড়ির সামনে বিয়ের দাবিতে ধরনায় বসে পড়ে হাতে ব্লেড দিয়ে সেখানে হুমকি দেন অবিলম্বে স্ত্রীর মর্যাদা না দিলে তিনি আত্মহত্যা করবেন খবর পেয়ে থানার পুলিশ সেখানে হাজির হয় এরপরে ওই নাবালিকাকে উদ্ধার করে গ্রামীণ হাসপাতালে ভর্তি করেন এখন ওই কিশোর তার বাড়ির আপত্তির কারণে তার প্রতিশ্রুতি থেকে পিছিয়ে আসেন এবং বিয়েতে না করে দেন বিরো রিপোর্ট প্রথমে বাংলা আপডেটস মানে কেন তোমাকে জ্বলতে বলল মানে ছেলে ট্রেন থেকে বাড়ি ফিরছিল আর তোমাকে ফোন করে কি বললো তাহলে তুমি কি নিজের শরীরে কি কেরোসিন ধেলা গুলো গিয়েছ কোন দিন কত তারিখে তোমার কি শরীর পুড়ে গেছে করে সম্পর্ক হলো কে প্রথম সম্পর্কে জড়িয়েছিল কে কাকে প্রথম মেসেজ বা ফোন দিয়েছিল মেসেজ করে কি জানাচ্ছিল তোমাকে কি প্রস্তাব দিচ্ছিল তোমাকে বিয়ের প্রস্তাব দিয়েছিল তোমার সঙ্গে কোনো রকম শারীরিক সম্পর্ক হয়েছে ওর সঙ্গে ছেলে কি কথা দিয়েছিল তোমাকে ছেলে কি বাইরে থাকতো তারপরে ছেড়ে যখন বাড়ি আসুর তখন কেন বিয়ে করতে চাইছে না এই কবে থেকে বসেছিলে ঘরনাতে ওর বাড়িতে তুমি কি চেষ্টা করাচ্ছিলে নিজেকে আত্মহত্যা করার জন্য পুরো দোকান থেকে ব্লাড কিনেছিলে তুমি তা তোমার ব্লেডটা কে কে নিল এখানে কে নিয়ে হাসপাতালে

তারপরে বাড়ি আসতে তোমার সঙ্গে দেখা করেছিল এখন বিয়ে করতে চাইছে না ওটা বুক জ্বালিয়েছে আমি ওর সঙ্গে বাত নি করছি ওটা ও বুকটা জ্বালিয়ে দিয়েছে না তুমি না আমি বলিনি আমি এখন ট্রেনে চললাম মেয়েকে বললাম তো আমি তোমার সঙ্গে বাদ করবো না একটু কম কম করছিলাম ও বারবার কল করছে আমাকে আমি এরকম বললাম আমি বাইরে গেলাম এই তো কম কম চার তারিখে এলাম বাইরে বাইরে থেকে এলাম তো ওকে নিয়ে কথা তুমি ঘুরতে গেছিলে কথা বাইরে না কোনোদিন তোমার সঙ্গে এরকম সরাসরি সাক্ষাৎ কোনো পার্কে যাওয়া হোটেল রেস্টুরেন্টে ঘোরা হয়নি কোনো সম্পর্ক মেয়েটার সঙ্গে না

তো মেয়ে চেংড়াটা অবশ্যই জবরদস্তি আমাকে ফোন করছিল বারবার ফোন করছে বলছে এরকম এ করে দিব এ করবো মরে যাবো এ করবো মানে তোমাকে হুমকির জালে ফেলে কি তোমার বাড়িতে ধর্না দিয়েছে হ্যাঁ তুমি ওকে বিয়ে করবে আমি এখন বিয়ে করবো তুমি